দেশের একজন জনগণ নিরাপত্তা পাবার অধিকার নাই? একজন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার যদি নিরাপত্তা পাবার অধিকার থাকে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন মুচি, একজন মুসলমান, একজন আদিবাসী, একজন তপশিলি জাতি, একজন বাঙালি, একজন আপনার শ্রমজীবী, তাদের কি অধিকার নেই? এই অধিকারকে কারা হস্তক্ষেপ করছে, কারা কেড়ে নিতে যাচ্ছে? একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যারা শ্রমিক, যারা আজকে ভিন্ন রাজ্যে গিয়ে কর্ম করে খাচ্ছে, তারা কিন্তু ভোটের সময় আসে। ভোটের সময় এসে তাদের মূল্যবান ভোটটা কিন্তু তারা আপনার বাংলার মাটিতেই দিয়ে যায়। ওই একটা ভোট দিয়ে আপনাদেরকে চেয়ারে বসানোর জন্যই কিন্তু তারা হাজার হাজার টাকা খরচ করে এই বাংলার মাটিতে ফিরে আসে। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাংলার প্রশাসনকে বলবো, আমরা অনুরোধ করব, অবিলম্বে যারা নির্যাতিত হয়েছে তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন এবং তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে ওই সমস্ত শ্রমিকগুলোকে বাংলার মাটিতে ফিরে নিয়ে এসে তাদেরকে উপযুক্ত কর্মের ব্যবস্থা করা হোক, এই দাবি আমাদের পক্ষ থেকে রয়েছে। ভাই, যদি মানুষের ভিতরে মানবতা চলে যায়, আমরা হিন্দুস্থানি মাটিতে যখন থাকি তখন আমরা সবাই ভারতীয়। আমরা কেউ বলি না আমি বঙ্গীয়, আমরা সবাই একটাই কথা বলি, আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, আমরা হিন্দুস্থানি। কারণ আমরা যে প্রান্তেই যাই না কেন, আমাদের নিজস্ব একটা দায়িত্ব আছে, এটাই যে এটা আমাদের দেশ। কারণ सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, এটা আমাদের স্লোগান, এটা আমরা দিয়েছি, আর এটা আমরা সবসময়ই মনে রাখি, সবসময় মাথায় রাখি। আজকে একটাই কথা বলবো, গুজরাটের যে প্রশাসন আছেন, গুজরাটের যে সরকার আছেন, উড়িষ্যার যে সরকার আছেন, সব জিনিসের ঊর্ধ্বে একটা জিনিস হয়, সেটা হচ্ছে মানবিক দিক। আপনাদের মানবিকতা নেই? আপনারা যে চেয়ারগুলোতে বসে আছেন, মানবতাহীন চেয়ারে বসে আছেন। আপনারা তো জনগণের দরদি না হলে ওই চেয়ারে আপনি পেলেন কি করে? যতক্ষণ পর্যন্ত নেতা তখন হবে যখন তার উপযুক্ত নেতৃত্ব দেবার যোগ্যতা থাকবে, আর নেতৃত্ব সেই দিতে পারে সে যখন সকলের জন্য সকলের কাছে প্রিয় হবে, যখন সকলের কথা ভাববে। আমরা অনুরোধ করব আপনার উড়িষ্যা সরকার, গুজরাট সরকার এবং ভিন্ন ভিন্ন যে রাজ্যেই আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি শ্রমিকরা আছে, তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয়, সেই দায়িত্ব আপনারা নেন। আপনারা আপনাদের পক্ষ থেকে ঘোষণা করুন, যাতে করে আমরা বাংলার মানুষ সুনিশ্চিত হতে পারি। বড় আফসোস, বড় দুঃখ নিয়ে, যে কাজের জন্য আমরা সরকারকে সরকারে নিয়ে এসেছি, যে কাজের জন্য আমরা নেতা বানিয়েছি নেতৃত্ব দেবার জন্যে, যেটা প্রশাসনের কাজ ছিল, সরকারের কাজ ছিল, সেটা আজকে জনগণ, সাধারণ আম পাবলিককে আজকে মাঠে নেমে তাদের কাজকে একবার স্মরণ করাতে হচ্ছে যে এ দায়িত্বটা আপনাদের ছিল, কিন্তু আপনারা পালন না করার কারণে আজকে বাধ্য হয়ে এ দায়িত্ব আমাদেরকে নিতে হচ্ছে। আপনারা সবাই অবগত আছেন, বেশ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি ভারতবর্ষের মাটিতে ভিন্ন ভিন্ন রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গের বহু মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, যারা সেখানে গিয়ে ভিন্ন রাজ্যে কর্ম করে, জীবিকা করে, দীর্ঘদিন তারা সেখানে পড়ে আছেন। আজকে বড় আফসোস নিয়ে বলছি, ভিন্ন রাজ্যে তারা আজকে নিরাপদ নয়। তাদের ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নেওয়া হচ্ছে এবং কেড়ে নিয়ে তাদের প্রকৃত গণতান্ত্রিক অধিকার, দেশের নাগরিকের যে একটা অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই অধিকার কেড়ে নেবার ক্ষমতা কি কোনো রাজ্যের আছে? কোনো সরকারের এইভাবে আছে যে একজন মানুষের নাগরিকত্ব সে কেড়ে নিতে পারে? এটা বড় আফসোস যে শুধু পশ্চিমবাংলার বাঙালি মানুষ হওয়ার কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি অধিকাংশ মুসলিম সমুদায়ের মানুষ যারা আজকে ভিন্ন ভিন্ন জেলার বহু মানুষ সেখানে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে, নির্যাতিত হয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নিয়েছে, তাদেরকে সঠিক তথ্য প্রমাণ দেওয়ার পরেও তাদের উপরে নির্বিচারে অত্যাচার হয়েছে, তাদের ঘর, বাড়ি, দোকান বিভিন্ন রকমের বুলডোজার ভাঙা হচ্ছে। আমরা তো বুঝতে পারছি না, আমরা এখন স্থির হতে পারছি না যে আমরা কি একটাই দেশে বসবাস করছি, নাকি এটা আরও ভিন্ন দেশের মাঝখানে মনে হচ্ছে, এর কোনো ইঙ্গিত দিচ্ছে। কারণ আমরা জানি ভারতবর্ষের সংবিধান বলছে বৈষম্যমূলক কোনো আচরণ সরকার কারোর সাথে করবে না, প্রশাসন কারোর সাথে করবে না। আর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা তো এই জন্যই পালন করি যে দেশের প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার আছে। এই সমান অধিকারের জায়গাটা কি? দেশের একজন জনগণ নিরাপত্তা পাবার অধিকার নাই? একজন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার যদি নিরাপত্তা পাবার অধিকার থাকে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন মুচি, একজন মুসলমান, একজন আদিবাসী, একজন তপশিলি জাতি, একজন বাঙালি, একজন আপনার শ্রমজীবী, তাদের কি অধিকার নেই? এই অধিকারকে কারা হস্তক্ষেপ করছে, কারা কেড়ে নিতে যাচ্ছে? আমার মনে হয় বাংলার মানুষের নয়, সারা ভারতবর্ষের জনসাধারণের ভাবার প্রয়োজন আছে। কারা জনগণের অধিকার কেড়ে নিচ্ছে তাদের ব্যাপারে নিঃসন্দেহে আগামীতে ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে বলে মনে করি। নাহলে এই গণতন্ত্রের পরিকাঠামোটা আমার মনে হয় আস্তে আস্তে ভেঙে চুরমার হয়ে যায়। দেখেন, এক কথাই বলে না, নামে তালপুকুর ঘটি ডোবে না, নামে তালপুকুর ঘটি ডোবে না। শুধু মানুষ, সারা ভারতবর্ষে মানুষ মনে করে, অনেক সময় অনেক কথা বলে, বাংলার মুসলমানরাই হলো সব কিছু, বাংলার মুসলমানদের জন্যই সব কিছু হয়েছে, বাংলার মুসলমানদের জন্য এই উন্নতি হয়েছে। এত বাংলার মুসলমানদের জন্য উন্নতি হয়েছে যে হাজার হাজার বাংলার শ্রমজীবী মুসলমানদেরকে ভিন্ন রাজ্যে গিয়ে আপনার ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে এবং তার নিজস্ব অধিকার কেড়ে নিয়ে আজকে তারা পথে বসতে চলেছে। এটাই আমাদের বাংলার উন্নতি হয়েছে। এটা জনগণ বিচার করবে, জনগণ ভাববে। আমার মনে হয় এখনো পর্যন্ত সময় আছে, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যারা শ্রমিক, যারা আজকে ভিন্ন রাজ্যে গিয়ে কর্ম করে খাচ্ছে, তারা কিন্তু ভোটের সময় আসে। ভোটের সময় এসে তাদের মূল্যবান ভোটটা কিন্তু তারা আপনার বাংলার মাটিতেই দিয়ে যায়। ওই একটা ভোট দিয়ে আপনাদেরকে চেয়ারে বসানোর জন্যই কিন্তু তারা হাজার হাজার টাকা খরচ করে এই বাংলার মাটিতে ফিরে আসে। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাংলার প্রশাসনকে বলবো, আমরা অনুরোধ করব, অবিলম্বে যারা নির্যাতিত হয়েছে তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন এবং তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে ওই সমস্ত শ্রমিকগণকে বাংলার মাটিতে ফিরে নিয়ে এসে তাদেরকে উপযুক্ত কর্মের ব্যবস্থা করা হোক, এই দাবি আমাদের পক্ষ থেকে রইল।